ধর্ষণ রুখতে অপরাজিতা বিলকে সাধুবাদ জানাচ্ছে বাংলার মানুষ। দেশের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গই ধর্ষণের মতো অবাঞ্ছিত ও নিন্দনীয় ঘটনা রুখতে আইন আনতে চায়। কথা মতো কাজ করার জন্য মঙ্গলবার সর্বসম্মতভাবে বিধানসভায় পাশ করা হয় কঠোরতম আইন, যার নাম দেওয়া হয়েছে Aparajita women's and child bill দু হাজার চব্বিশ। রাজ্যের তরফে আনা সেই বিল সমর্থন করে বিরোধীরাও। এখন রাজ্যপাল সিভি আনন্দ বোস এই বিলে স্বাক্ষর করলেই তা আইনে পরিণত হবে। একথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জবাব দিতে গিয়ে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিধানসভায় পাশ হওয়া বিল আইন হিসেবে কার্যকর হোক চাইছে বাংলার নারী পুরুষ নির্বিশেষে সাধারণ মানুষ। বাংলা আজ যা ভাবে ভারত কাল তা ভাবে, গোখলের এ কথাই প্রমাণ করল রাজ্য সরকার। এনসিআরবির তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উত্তরপ্রদেশে সাত লক্ষ নারী নির্যাতিতা হয়েছেন, বিজেপি শাসিত গুজরাটে পাঁচ লক্ষ নারী নির্যাতন, বাংলায় দেড় লক্ষের কাছে এই ঘটনা ঘটেছে। বাংলায় যাতে আরও নিন্দনীয় অপরাধ কমে সেজন্য প্রশাসন কঠোর পদক্ষেপ চায়। শাস্তি বাড়িয়ে দ্রুত বিচার শেষ করে দ্রুত সাজার ব্যবস্থাকে স্বাগত জানাচ্ছে আমজনতা। সাধারণ মানুষের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা ও বাস্তবমুখী ভাবনার প্রশংসা শোনা যায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতবর্ষের একটা উজ্জ্বল মুখ। উনি যেটা করেন অনেকে অনেক দিন পরে ভাবেন। যুগান্তকারী একটা বিল, যেটা নাকি ভারতবর্ষের সব রাজ্যকে চোখ দিয়ে চোখে আঙুল দিয়ে দেখাই দিল যে মমতা ব্যানার্জি একমাত্র পারেন, মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী তিনি একমাত্র পারেন, সেটা কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছেন। যে আর প্রথম থেকেই আরজি করের ব্যাপার নিয়ে মমতা ব্যানার্জি প্রথম দাবি করেছিলেন যে ফাঁসি চাই, তাড়াতাড়ি রাজ্যপাল সেটা সই করে রাষ্ট্রপতির কাছে পাঠাক এবং সেই বিল যেন বাস্তবায়ন হয়।
কলকাতার কর্মরত মহিলা থেকে গৃহবধূ সকলেই বাংলার সরকারের এই কঠোর শাস্তি দেওয়ার চিন্তাভাবনাকে সমর্থন করেছে। এই রাজ্যে যাতে কোনো অপরাজিতা লাঞ্ছনা, গঞ্জনা বা নির্যাতনের মুখে না পড়ে তা সমাজের সব অংশের মানুষকেও সজাগ থাকার আহ্বান জানিয়েছেন সজাগ বঙ্গনারীরা।
কারণ আমিও একজন মহিলা, করা তো উচিত। যেটা করছে সরকার ভালোই করবে, খারাপ করবে না। যা করবে মেয়েদের জন্য যদি ভালো করে তো ভালোই কাজ করবে।
করলে তো ভালোই মেয়েদের জন্য, তাতে মেয়েরা নিরাপদ থাকবে।
বাংলার মানুষ বলছেন, সরকার সদিচ্ছা দেখাচ্ছে, কড়া হাতে নারী সমাজকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে। এখন সমাজের সব অংশের সদস্যদের সংঘবদ্ধ লড়াই জারি রাখতে হবে। সামাজিক সংস্কার থেকে নারীদের প্রতি সম্মান বৃদ্ধির গণপ্রয়াস যে জরুরি, তাও সর্বস্তরের নারী পুরুষরাও সহমত হচ্ছেন। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ সরকার ও কলকাতা থেকে ক্যামেরায় সৈকত সেনের সঙ্গে অরিন্দম চৌধুরীর রিপোর্ট, বাংলা জাগো।